Sunny Alor Chhaya চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের আকবর ও বীরবলকে নিয়ে একটি নতুন বাংলা গল্প শোনাব, যাতে আছে ন্যায়বিচার ও হাস্যরসের দারুণ এক সংমিশ্রণ। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের শিরোনাম বীরবলের বিচারসভা গি। গল্প শুরু। এক সময়ের কথা, মোগল সম্রাট আকবর দরবারে বসে প্রজাদের নানা সমস্যার কথা শুনছেন। হঠাৎ এক বৃদ্ধা এসে বলল, মহারাজ, আমি ন্যায় চাই। আমার জমি আমারই প্রতিবেশী জোর করে নিয়ে নিয়েছে গি। আকবর বিষয়টি বুঝে উঠতে না পেরে বললেন, বিষয়টি তো গুরুতর। কে ন্যায়ের পক্ষে আর কে অন্যায় করেছে তা বোঝা কঠিন। বীরবল, তুমিই বিচার করো কে। বীরবল মাথা নেড়ে বললেন, ঠিক আছে মহারাজ, আমি কাল সেই গ্রামে যাব গি। গ্রামের তদন্ত। পরদিন সকালেই বীরবল সাদা পোশাকে সাধারণ এক ব্যক্তির ছদ্মবেশে গ্রামের উদ্দেশ্যে রওনা হলেন। গ্রামে পৌঁছে তিনি লক্ষ্য করলেন, জমি দুটি পরিবারের মধ্যবর্তী সীমান্তে। একপাশে বিত্তশালী মহেশ দত্ত, অন্য পাশে দরিদ্র বিধবা রুকসানা। বীরবল গ্রামের লোকজনকে ডেকে বললেন, আমি দূরদূরান্ত থেকে এসেছি, শুনেছি এই জমি নিয়ে বিরোধ চলছে। আমি সত্য জানতে চাই। উ গ্রামের একজন প্রবীণ ব্যক্তি বললেন, এই জমি বহু বছর রুকসানার পরিবারের ছিল, তবে মহেশ বাবু হঠাৎ একদিন এসে দাবি করেন যে এটি তার পিতার সম্পত্তি। গু বীরবল জিজ্ঞেস করলেন, কোনো দলিল আছে? দুজনেই দলিল দেখাল, তবে মহেশের দলিলটি ছিল সদ্য তৈরি, আর রুকসানারটা পুরনো ও বিবর্ণ। বুদ্ধির পরীক্ষা। পরদিন বীরবল দরবারে ফিরে এসে রাজাকে বললেন, মহারাজ, আমি বিচার দিতে প্রস্তুত, তবে আমি এক অভিনব পদ্ধতিতে সত্য উদ্ঘাটন করব। গি আকবর রাজি হলেন। বীরবল সেই জমির উপর একটি ছোট সোনাদানা ভর্তি পাত্র পুঁতে দিলেন। এরপর গ্রামের দুজনকেই ডেকে আনলেন। তিনি বললেন, আমি রাতে এই জমির নিচে এক গুপ্তধন রেখেছি। যার জমি তিনি রাতের বেলায় গিয়ে তা তুলবেন। তবে একটি শর্ত, কেউ কাউকে কিছু বলবে না। সকাল হলে আমি দেখব কে নিয়েছে গি। রাতে বীরবল ও কিছু সৈন্য গাছের আড়ালে লুকিয়ে থাকলেন। মধ্যরাতে দেখা গেল মহেশ দত্ত চুপি চুপি জমিতে এসে গুপ্তধন খুঁড়ে নিয়ে চলে গেলেন। পরদিন বীরবল হাসিমুখে বললেন, মহারাজ, দোষী ধরা পড়েছে। রুকসানা নিজের জমিতে চুরি করতে যাবে না, তবে মহেশ গিয়েছে কারণ সে জানে জমিটি তার নয় গি। আকবর খুব খুশি হয়ে বললেন, বীরবল, তুমি আবারও প্রমাণ করলে যে সত্য প্রতিষ্ঠার জন্য বুদ্ধি ও ধৈর্য সবচেয়ে বড় অস্ত্র। উ গল্পের শিক্ষা: সত্য কখনো চাপা থাকে না। বিচার পাওয়া যায় যদি বুদ্ধিমত্তা ও ধৈর্য ধরে এগিয়ে যাওয়া যায়। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। ধন্যবাদ।